লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম এইটা। দেখুন কত সুন্দর এই আশ্রমটা। এটা বাংলাদেশ ঢাকা স্বামীবাগে। তো এখন বাবার আরতি হচ্ছে। দেখুন আমি জুম করে দেখাচ্ছি। বাবার সন্ধ্যা আরতির সময় বাবার পূজা চলছে। জয় বাবা লোকনাথ, তুমি সকলের মঙ্গল করো বাবা। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি পুরো আশ্রমটাই আপনাদের ঘুরাইয়া দেখাচ্ছি। আজকে দেখুন একটু অন্যরকমভাবে আশ্রমটা সেজে উঠেছে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন, দেখুন কত সুন্দর পরিবেশটা। হ্যাঁ, তো নাগ মন্দির, নাগ মন্দিরে যে জায়গা কীর্তন হয় আর কি। দেখুন এই জায়গা সব ভক্ত মিলে কত সুন্দর এখানে গান হচ্ছে, বাবার নাম গান হচ্ছে। দেখুন কত ভক্ত এখানে। দেখুন, দেখুন এই যে বাবার নাম গান হচ্ছে এখানে সন্ধ্যা আরতির। দেখুন এটা এখানে কীর্তন হয় কিন্তু প্রতি বছরই বাৎসরিক কীর্তন হয় এখানে। তো দেখুন এটা সোজা বাবার মন্দিরে একবারে সামনাসামনি এই নাগ মন্দিরটা আর কি। তো যেহেতু কীর্তন হয় এর জন্য আমি এটাকে নাগ মন্দিরই বলছি। তো চলুন আমরা ওই সাইডটা দেখবো একটু। দেখুন কত সুন্দর। আজকে আমি একটু দূর থেকে ভিডিওটা কইরা আপনাদের দেখাচ্ছি। আপনারা তো অন্যান্য দিন কাছের ভিডিওগুলো দেখছেন, আজকের ভিডিওটা দেখেন, আমার কাছে মনে হয় ভালো লাগবে। আপনারা দেখুন, শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি। দেখুন কত সুন্দর পরিবেশটা। সত্যি আমি কিন্তু আসলে সময় পাইলে আমি এই বারদী তো অনেক দূর, আমি স্বামীবাগই চলে আসি বাবার আশ্রমে। সত্যি দেখুন কত সুন্দর আশ্রমটা, একদম পরিষ্কার, খুবই সুন্দর আশ্রম। আর ওই আপনাদের যে সাইটের আমি কয়েকটি বিল্ডিং আছে, বিল্ডিংয়ের মধ্যে আপনার যাত্রী নিবাস, যারা দূর দূরান্তর থেকে আসে তাদের থাকার ব্যবস্থা আছে। যদি কেউ আসেন তাহলে অবশ্যই আসবেন স্বামীবাগে। দেখুন কত সুন্দর পরিবেশ। এটা তুলসী দেবীর মন্দির, এখানে ছবি তুলতেছে। আর এটা হচ্ছে আপনার গণেশের মন্দির। দেখুন কত সুন্দর পরিবেশ। দেখুন আমি পুরো এদিক দিয়ে আরও কয়েকটি মন্দির আছে, সেই মন্দিরগুলোতে কি কি বিগ্রহ আছে আমি সেটাও দেখাচ্ছি আপনাদের। দেখুন কত সুন্দর পরিবেশ। আর এই মন্দিরগুলো যদিও পরে করা হয়েছে, তো খুবই সুন্দর। দেখেন আজকে মন্দিরগুলোকে খুবই সুন্দর করে সাজানো হয়েছে, সত্যি খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার একটা শিবলিঙ্গ আর মা মনসা দেবী আছে মন্দিরে। তো চলুন আমরা ওই সাইডটা দেখব।
দেখুন এখানে বিশ্বকর্মা ঠাকুর আছে। তো এই সাইডও এটাও আপনার একটা শিবলিঙ্গ দেখুন। আর এখানে হচ্ছে আপনার যদিও এটা তালা, হ্যাঁ, এটার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের একটা বিগ্রহ আছে। আর এখানে আছে, এই মন্দিরটার ভিতরে আছে আপনার মা কালী, শনিদেব, বিষ্ণুদেব, একটা মন্দিরের ভিতরে কয়েকটা প্রতিমা এখানে আছে, বিগ্রহ আছে। তো এখানে আছে আপনার বাবা লোকনাথ ব্রহ্মচারীর দুইটি বিগ্রহ দেখুন। জয় বাবা লোকনাথ, তুমি সকলের মঙ্গল করো।